Chronicles of E-History YouTube চ্যানেলে সকলকে স্বাগত। দেখতে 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 আজ আমরা চলে এসেছি আমাদের দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা অধ্যায়ের শেষ ভিডিওয়ে। আমরা এই অধ্যায় ধরে পড়েছি শিক্ষা সংস্কার, সমাজ সংস্কার, ধর্ম সংস্কার এবং বেশ কিছু সংবাদপত্র ও সাহিত্যের কথা যেগুলো আমাদের সমাজকে উন্নত করার চেষ্টা করেছিল। সব মিলিয়ে আমরা বাংলার এক স্বর্ণাক্ষরে লিখিত সময়ের কথা জেনেছি, যে সময়ে শুধুমাত্র ভ্রান্ত ধারণার অবসানই নয়, নতুন ধারণা, নতুন চেতনা এবং নতুন শিক্ষা সংস্কৃতির আবির্ভাব ঘটেছিল, যার ফলে মানুষ আগের থেকে অনেক উন্নত হয়েছিল এবং তাদের মানসিকতায় হীনতার দূর হয়েছিল। তাছাড়া তাছাড়া কুসংস্কার দূরীকরণ তো রয়েছেই। তো এই যে স্বর্ণযুগ বা এই যে সময়টাকে, এটাকেই বলা হয় বাংলার নবজাগরণ, উনিশ শতকে বাংলার নবজাগরণ। এখন ইউরোপেও এমন একটা নবজাগরণের কথা আমরা অনেকে পড়েছি, যদিও এটা আমাদের সিলেবাসে কোথাও ছিল না, সেটা হলো রেনেসাঁস। রেনেসাঁস হচ্ছে এক প্রকারের নবজাগরণ যেটা হয়েছিল মধ্যযুগে ইউরোপে। সেই সময় ঠিক এভাবেই শিক্ষা, সমাজ, ধর্মের বিভিন্ন সংস্কার হয়েছিল এবং ইউরোপের মানুষ একটা নতুন চেতনায় আপ্লুত হওয়া স্টার্ট করেছিল। এবং বাংলায় যে নবজাগরণটা হয়েছিল, আমাদের অনেক ঐতিহাসিক কিন্তু আমাদের এই বঙ্গীয় নবজাগরণকে সেই রেনেসাঁসের সঙ্গে তুলনা করার চেষ্টা করেন। এবং আজকে আমাদের এই ভিডিওটা এই উপরেই যে কিভাবে আমরা নবজাগরণকে রেনেসাঁস বলতে পারি এবং কিভাবে তার বিরুদ্ধাচারণও করতে পারি, অর্থাৎ আহ তো নবজাগরণ ও রেনেসাঁসের মধ্যে পার্থক্য, সীমাবদ্ধতা, গুরুত্ব এবং আমরা সাদৃশ্যগুলো জানবো। দেরি না করে শুরু করছি। প্রথমত নবজাগরণ, নবজাগরণের সাপোর্টে অনেকেই ছিলেন। যদুনাথ সরকার, সুশোভন সরকারের মতো ঐতিহাসিকরা কিন্তু এই নবজাগরণকে রেনেসাঁস বলেছেন, কারণ তারা মনে করেছেন যে রেনেসাঁসের মানুষ যেভাবে আহ আপ্লুত হয়ে বা যেভাবে এগিয়েছিল, যেভাবে মানুষের উপর প্রভাব পড়েছিল, আমাদের বঙ্গীয় নবজাগরণেও ঠিক সেইভাবেই প্রস্তাব পড়েছিল, মানে প্রভাব পড়েছিল। ঠিক আছে। আবার বেশ কিছু ঐতিহাসিক যারা মনে করেন যে এটা নবজাগরণকে রেনেসাঁস বলা যায় না, তারও কারণ আমরা জানবো। আবার যেমন একজন ঐতিহাসিক ডেভিড কব, তিনি বলছেন যে নবজাগরণ রেনেসাঁস, কিন্তু তিনি তার কৃতিত্বটা রাজা রামমোহন রায় বা বিদ্যাসাগরকে দিতে চান না, তাহলে তিনি দিতে চান ব্রিটিশ প্রাচ্যবিদ তত্ত্ববিদগণকে, যারা ব্রিটিশ শিক্ষা বা প্রাচ্যবাদী শিক্ষার মিলন বা ভারতের সংস্কৃতিকে পুনরুদ্ধার করার চেষ্টা করেন, তারাই নাকি এই নবজাগরণের পথিকৃৎ। ঠিক আছে, ভালো কথা। আবার খুব নাম করা ডক্টর অনিল শীল বলেন যে এটা আসলে অভিজাতদের মধ্যে হওয়া একটা আন্দোলন বা একটা এলিটিস্ট আন্দোলন, যেখানে কিছু উচ্চবর্গের অভিজাত হিন্দুরা মিলে এই নবজাগরণের আন্দোলনটি শুরু করেন। তো প্রচুর মতামত আছে, প্রচুর, তোমরা যতগুলো মতামত মনে রাখার চেষ্টা করবে, আমার নোটেও থাকবে বেশিরভাগ মতামতই, তো সেগুলো গ্রো থ্রু করবে। এবার প্রসঙ্গ হচ্ছে যেটা বুঝতে হবে যে নবজাগরণ রেনেসাঁসের মধ্যে তুলনা করতে গেলে আমাদের দুটো জিনিসকে মাথায় রাখতে হবে, এদের মধ্যে সাদৃশ্য আর এদের মধ্যে পার্থক্য। সাদৃশ্য তো বোঝা যাচ্ছে যে যেমন আর নবজাগরণ যেমন কলকাতা কেন্দ্রিক, তেমন রেনেসাঁস হচ্ছে ইতালির ফ্লোরেন্স, ইটালির ফ্লোরেন্স শহরে এই রেনেসাঁসের সব থেকে বেশি বিস্তার হয়েছিল হলো। আর এদের মধ্যে যেটা সব থেকে বড় বৈসাদৃশ্য সেগুলো হলো নবজাগরণকে কিন্তু সাধারণ মানুষের মধ্যে ততটা ছড়িয়ে পড়েনি। নবজাগরণ কাদের মধ্যে ছিল না উচ্চবর্ণের হিন্দু সমাজের মধ্যে, মুসলিম সমাজ বা পিছিয়ে পড়া শ্রেণীদের খুব একটা বেশি উন্নত করার কাজ কিন্তু নবজাগরণ করেনি। রেনেসাঁস কিন্তু সেই তুলনায় অনেক মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছিল, অ্যাকচুয়ালি গোটা ইউরোপে ছড়িয়ে পড়েছিল। এবার অনেকে বলছেন যে ইউরোপের মতো করে রেনেসাঁস কোনোদিনও বাংলায় নবজাগরণ আসতেই পারে না, ধাঁচটা কেন হবে? কারণ সেটা আলাদা সংস্কৃতি, এটা আলাদা সংস্কৃতি, সেটা আলাদা সমাজ, এটা আলাদা সমাজ, তাহলে কিভাবে আমরা তাদের তুলনা করব? কিন্তু তুলনামূলক ইতিহাস সেটাই কথা বলে, তুলনা করতে হবে, তাই তুলনা মিলুক বা না মিলুক আমরা শিখতে অনেক কিছু পারবো। হলো। এবার লাস্ট আমরা যেটা শেষ করবো, এই ভিডিওটা খুব শর্ট ভিডিও তৈরি করছি, হ্যাঁ বেশি ডিটেলসে যাচ্ছি না, কারণ এইখান থেকে খুব একটা বেশি প্রশ্ন আসে না, এলেও খুব কমন কোশ্চেন আসে, আমি চেষ্টা করবো এগুলো কভার করে দেওয়ার। নবজাগরণ হলো। এবার এই যে নবজাগরণ, এই নবজাগরণের কিছু গুরুত্ব তো আমরা জানি, সীমাবদ্ধতা কি না যেটা বললাম নবজাগরণ সাধারণ মানুষ ছুঁতে পারেনি। আবার নবজাগরণের আর একটা খারাপ দিক হলো, এই নবজাগরণ শুধুমাত্র কলকাতা শহরকে প্রভাবিত করেছিল, কলকাতা শহরের সমস্ত রকমের সংস্কার হয়েছিল, কিন্তু গোটা বাংলা বা গোটা ভারত জুড়ে যে কুসংস্কারের দূরীকরণ বা পিছিয়ে পড়া প্রথাগুলোর অবনমন সেগুলো ঘটেনি। পাশাপাশি ভাবে এবার আবার এটা বলা যায় যে এই নবজাগরণ এসেছিল আসলে কোত্থেকে? প্রাচ্য শিক্ষা থেকে, কিন্তু এদের পাশ্চাত্য শিক্ষার ভূমিকাও অনস্বীকার্য, অর্থাৎ শিক্ষার মিলন হয়েছিল, ঠিক। তো এইভাবে নবজাগরণ রেনেসাঁসকে আমরা তুলনা করতে পারি। বেশ কিছু সীমাবদ্ধতা আছে, গুরুত্ব আছে, তোমরা সেগুলো পড়বে এবং আমার ভিডিওটা ফলো করবে, তাহলে তোমাদের আশা করি এই কনসেপ্টটা বুঝতে কোনো প্রবলেম হবে না। সো এই নবজা এই দ্বিতীয় অধ্যায়ের চ্যাপ্টারটি বা এই দ্বিতীয় অধ্যায়টি আমাদের এই ভিডিওয়ে কমপ্লিট করলাম। এই গোটা দ্বিতীয় অধ্যায় জুড়ে যদি কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে নির্দ্বিধায় কমেন্ট করবে, এবং এই চ্যাপ্টারটা খুব ভালো করে পড়বে, কারণ এখান থেকে প্রচুর কোশ্চেন আছে মাধ্যমিকে, তোমাদের সেটা হেল্পফুল বলে মনে হবে। এবং এর পরবর্তী ভিডিওতে আমরা শুরু করবো তৃতীয় অধ্যায়, প্রতিরোধ বিদ্রোহের অধ্যায়। তো সেই সেখানে বিভিন্ন রকম বিদ্রোহের কথা আমরা পড়বো। তো আপাতত আমরা দ্বিতীয় অধ্যায়টি এই ভিডিওতে শেষ করলাম। দেখা যাচ্ছে পরের ভিডিওতে। Till then, best of luck.